আজকে আমরা এখানে দাঁড়িয়েছি গাজীপুর ভালুকার মহেন ভালুকার দাস তাকে নৃশংসভাবে মানে হত্যা করার প্রতিবাদে আমরা বলতে চাই এটা হচ্ছে পৃথিবীর নৃশংসতম হত্যাকাণ্ডের একটি আপনারা দেখেছেন যে তাকে পিটি শুধু হত্যা করেই খান্ত হয় নাই তৌহিদি জনতা নামে যে গোষ্ঠী এই গোষ্ঠী আমরা প্রথম থেকেই দেখতে পাচ্ছি যে তারা বিভিন্ন অঘটন ঘটাচ্ছে এবং এই ছেলেটাকে তারা হত্যা করে গাছে ঝুলিয়ে তারপর তাকে আগুন দিয়ে খড়কোটা দিয়ে আগুন দিয়ে জ্বালিয়ে দিয়েছে পৃথিবীর নিকৃষ্টতম এবং নৃশংসতম হত্যাকাণ্ড হত্যাকাণ্ড এসআইতে নৃশংসতম হত্যাকাণ্ড হতে পারে না আমরা রাষ্ট্রের কাছে আহ্বান জানাই এই যারা এই হত্যাকাণ্ডে অংশগ্রহণ করেছে প্রত্যেকের অতি দ্রুত তাকে দ্রুত বিচার ট্রাইব্যুনালে বিচার করে তাদের প্রত্যেকের মৃত্যুদণ্ড কার্যকর করতে হবে এবং আমরা দেখেছি যে অতীতে এই সমস্ত তো হেদি জনতার অপকর্মগুলোর কোনো বিচার না হতে তারা একের পর এক অঘটন ঘটিয়ে যাচ্ছে আজকে যেহেতু ধর্মবর্ণনার অজুহাতে তারা যে ঘটনাগুলো ঘটাচ্ছে এটা কোনো অবস্থাতে আমরা কামনা করতে পারি না দেশে বিচার আছে আদালত আছে এবং ধর্মবর্ণনার কোনো মামলা মোকদ্দমাও আছে আইনও আছে তো সেই সব আইন কানুন তারা না মেনে তারা নিজেরা নিজে হাতে তুলে নিয়ে এই যে মানুষকে হত্যা করছে একের পর এক হত্যা করছে ভাঙচুর করছে লুটপাট করছে এবং সরকারের কোনো জায়গাতেই আমরা দেখেছি যে কোনো ব্যবস্থা নেয় নেই অর্থাৎ পুলিশ প্রশাসন দাঁড়িয়ে দাঁড়িয়ে তামাশা দেখে এবং এই তামাশা যেন না হয় সেই কারণে আমরা রাষ্ট্রের কাছে আবারও আহ্বান জানাচ্ছি যে অবিলম্বে এই হত্যাকারীদের প্রত্যেককে গ্রেপ্তার করতে হবে দ্রুত বিচার ট্রাইব্যুনালে নিয়ে এসে প্রত্যেকের মৃত্যুদণ্ড কার্যকর করতে হবে অন্য কোনো মানে শাস্তি আমরা কামনা করি না আমরা রাষ্ট্রের কাছে একটাই দাবি যারা নৃশংস ভাব হত্যা করেছে তাদেরও নৃশংস ভাবে হত্যা মানে হত্যাটাই প্রাপ্য তাদেরও খুনই প্রাপ্য আমরা এর কোনো সার দিতে চাই না ধন্যবাদ আমরা একটা কথা বলবো যে শুধু রাষ্ট্র না আমি পৃথিবীর যতগুলি মানবাধিক সংগঠন আছে ইন্টারন্যাশনাল হিউম্যান রাইটস ওয়াচ এবং এইচআরসি বিএম সহ যতগুলি মানবাধিকার সংগঠন আছে সারা বিশ্বের মানবাধিক সংগঠনগুলোর কাছে আমি একটাই আবেদন করব এই নৃশংস এই মানবতা বিরোধী এই মানবতা চরম লঙ্ঘন যেখানে হয়েছে এটা বিচার হোক না হলে সারা বিশ্ববাসী এ বিচারে কলম হয়ে যাবে আমি এটাই দাবি জানাবো আজকে আমরা মাদারি পরে এখানে আমরাই প্রতিবাদে এই প্রতিবাদ জানাতে এসেছি আমরা

আর বাংলাদেশ সহ সারা বিশ্বের যে মানবতা সংস্থা বলেন তারা আসুন দেখে বছরের পর বছর ধরে বাংলাদেশের হিন্দু সম্প্রদায়কে নৃশংসভাবে ধ্বংস করার দিলা এই তহিদি জনতার নামের উগ্র জঙ্গিবাদরা করছে আমরা জানতে পেরেছি যে হিন্দু যুবকের ঘটনা ঘটে আসছে ধর্মগুলার সে বাটন ফোন ইউজ করে আমরা তদন্ত টিম আমাদের সংগঠন থেকে পাঠিয়েছি কালকে আমরা পাবো এরপরে যদি রাষ্ট্র যদি এবারও এই ধর্ম নৃশংস হত্যাকাণ্ডের সঠিক দৃষ্টান্তমূলক বিচার না করে তাহলে বাংলাদেশে হিন্দু মহাজন আর থেমে থাকবে না আমরা আমাদের প্রতিকার করব তাই প্রধান উপস্থান ইনুস সাহেবের কাছে বলতে চাই আপনারা এই উন্মুক্ত তহিদি হত্যাকারীদেরকে ধরে দৃষ্টান্তমূলক ওপেন নে মৃত্যুদণ্ড দিয়ে এটা আপনারা বোঝাই দিবেন যে আপনারা অসংহতের সরকার আমরা মুখের কথাই মানতে চাই না বাংলাদেশের সকল হিন্দুদের আমি অবদ জানাবো আর ঘরে বসে থাকার সময় নেই আসুন আমরা যেভাবে গোবিন্দার নেতৃত্বে রাষ্ট্রপতির তথ্য শুনেছেন আপনারাও এর হত্যাকাণ্ডের বিচার না হওয়া পর্যন্ত এই রাষ্ট্রপথে নেমে আসুন এবং নিজের অধিকার বুঝে নিন আর সেই সাথে এই নৃশংস হত্যার তীব্র প্রতিবাদ এবং নিন্দন আছে এবং এর সর্বোচ্চ পর্যায়ে আমরা আমরা লড়ব বাংলাদেশ জাতীয় হিন্দু মহাজন সেন্ট্রাল কমিটি আজকে আসছিল আমাদের মাদারীপুর মহামানব গণেশ পাগলের মন্দিরের দক্ষিণ বাংলা হিন্দু বাছা আন্দোলন প্রোগ্রাম থেকে এই মনো প্রতিবাদ জানিয়েছেন Echo! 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 echo, echo. echo.